মানে নতুন চ্যানেল হিসেবে এটা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই চ্যানেলের থেকে ডিসকাউন্ট ডিসকাউন্ট পনেরো হাজার পাঁচশো। আমি মানে সাইকেলের যত ফেমাস সাইকেলগুলোই আসিফ সাইকেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে Rock Rider X C four zero three, এখানে হচ্ছে নাইন কাটা ক্যাসেট, মানে খুব স্মুথলি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Original Shimano M D two hundred. Rock Rider কোনো কপি ইউজ করে না, রক রাইডার হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল পার্টস। শিমানো কিউসটা হচ্ছে বর্তমান আপডেট চেঞ্জিং। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফয়সাল ভাই, আজকে চলে আসলাম আপনার দোকানে।
হ্যাঁ ভাই,
কি কি সাইকেল আছে এটা দর্শককে দেখাবো। তো সবার কাছে শুধু শুনি যে ফয়সাল ভাইয়ের কাছে ভালো ভালো সাইকেল আছে, ভালো ভালো সাইকেল আছে, দামি সাইকেল আছে। তা আসলে আসলে কি দামি সাইকেল আছে কিনা, আসলে ভালো কিছু দর্শককে দিতে পারবো কিনা, এটা আসলে কনফিউশনে ছিলাম। তো যার কারণে আপনার কাছে চলে আসছি সরাসরি। আজকে দেখবো কি সাইকেল দেখাবেন আজকে।
আমার কাছে মানে অনেক রকমেরই সাইকেল আছে, যেটা নাকি দামি থেকে কম দামি, একদম মিড রেঞ্জের থেকে শুরু করে আপনি যত দামি সাইকেল নেন, রক রাইডার আছে, ব্যালেন্স হবে। হ্যাঁ, সাইকেলের জগৎ বললেই চলে আসিফ সাইকেল মার্ট।
আচ্ছা,
তো আপনারা যেখান থেকেই নেন, মানে আসিফ সাইকেলে যদি একবার নক দিতে পারেন, তা আপনার প্রিয় সাইকেলটা আসিফ সাইকেল থেকে পেয়ে যাবেন, মানে আপনার যে পছন্দনীয় সাইকেলটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম
তে আমাদের শপটা হচ্ছে আসিফ সাইকেল মার্ট, এটা হচ্ছে পুরান ঢাকা, নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই আসিফ সাইকেল সাইনবোর্ড দেওয়া আছে আমাদের প্রতিষ্ঠান।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর আমাদের প্রতিষ্ঠানে আপনারা ব্যালন্স থেকে শুরু করে রক রাইডার শুরু করে সব রকমের ছোট বড় যা আছে, এখানে দেখেন অনেক রকমের ছোট সাইকেল আছে।
হুম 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 হুম
হ্যাঁ, ষোলো ইঞ্চি সাইজ, আপনার এখানে মেয়েদের সাইকেল, হ্যাঁ, আবার এখানে আছে দেখা যায় রক রাইডার হবে, হ্যাঁ, এখানে বিশ ইঞ্চি হাইড্রোলিক হবে, বারো ইঞ্চি হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো এক কথায় বললেই চলে যে আপনার চ্যানেল থেকে আপনার চ্যানেলটি যে সাবস্ক্রাইব করবে আর এই চ্যানেলের ভিতরে আসিফ সাইকেলের নিত্য নতুন ভিডিও পাবেন।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, প্রতিনিয়ত ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন, আপনারা তার পাশে থাকবেন ইনশাল্লাহ, এই চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হুম হুম
আমি কিছু সাইকেল দেখাবো আপনাদের, রক রাইডারের কিছু সাইকেল দেখাবো।
আচ্ছা।
আর এমনিতেই রক রাইডার যেটা জনপ্রিয় রক রাইডার ডিউক, তো এইটা অনেকেই যারা সাইকেলিং করছেন বা সাইকেলিং করেন সে সবাই জানেন যে রক রাইডার ডিউক সাইকেলটা অনেক ফেমাস একটা সাইকেল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি রক রাইডার ডিউকটা দেখাতে পারছি না, কিন্তু ইনশাল্লাহ আসিফ সাইকেলে নক দিলে আপনার রক রাইডার ডিউক সাইকেলটা পেয়ে যাবেন। তো এখান থেকে কিছু সাইকেল দেখাই।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে আপনার আকিজ, চব্বিশ ইঞ্চি আকিজ সাইকেল।
হুম হুম
এটা হচ্ছে আকিজের ব্র্যান্ড।
আচ্ছা, আকিজের।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি।
কত ইঞ্চিটা?
এটা চব্বিশ ইঞ্চি সাইজ গিয়ারের, এটার দাম পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাবন, এটা হচ্ছে Avon new attack, new attack oil brake.
আচ্ছা।
হ্যাঁ, অয়েল ব্রেক। আমি কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি এই চ্যানেল নতুন, মানে নতুন চ্যানেল হিসেবে এটা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি।
ওকে।
আর এখানে আছে একটা রোড বাইক, এটা হচ্ছে রোড বাইকের রেসিং, রোড বাইকের রেসিং।
হুম হুম আচ্ছা।
এটা প্রাইসটা দিয়ে দিই ভাইজান। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে, এটা আমি অন্য অন্য ভিডিওতে দিয়েছিলাম আপনার পনেরো হাজার পাঁচশো, আপনার ভিডিও থেকে পনেরো হাজার টাকা।
হ্যাঁ।
হ্যাঁ জি, মাত্র পনেরো হাজার টাকার মধ্যে আপনার ভিডিও থেকে।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা।
আর এই যে একটা আছে কর্নিও থ্রি হান্ড্রেড, কর্নিও থ্রি হান্ড্রেড, এই সাইকেলটি যারা নেবেন এই চ্যানেলের থেকে ডিসকাউন্ট ডিসকাউন্ট পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা। হুম হুম
আমি প্রতিটা ভিডিওতে ষোলো হাজার। এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা।
আর আপনারা যারা সাইকেল কিনবেন, হ্যাঁ আসিফ সাইকেলে আপনারা নক দিলেই সব রকমের সাইকেলটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে অ্যাবন চেয়ারম্যান, অ্যাবনের চেয়ারম্যান সাইকেলটি।
আচ্ছা।
হ্যাঁ, অ্যাবন চেয়ারম্যান মোটা স্পোকের।
হ্যাঁ হ্যাঁ।
এই সাইকেলটি আপনার প্রতিটা ভিডিওতে আমি দিয়েছি চোদ্দো, হ্যাঁ চোদ্দো হাজার টাকা রেট ছিল এটা।
আচ্ছা। হুম হুম
আমি সব ভিডিওতে, কিন্তু আপনার চ্যানেলটা হচ্ছে নতুন সাইকেলের ভিডিও, তা আমি আপনাকে ডিসকাউন্ট করে দিচ্ছি, মানে আপনার মানে ডিসকাউন্ট করে দিচ্ছি তেরো হাজার টাকা রাখবো।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা রাখবো।
দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন না ফয়সাল ভাই কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে।
এইটা শুধু আপনার চ্যানেল আর কিছুই না।
আচ্ছা।
আমি চাচ্ছি যে আমার নতুন ভিডিও দেখতে চান, অনেকে নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের ভিডিও দেখতে চান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম হুম আচ্ছা। ওকে।
আমি আমার গোডাউন থেকে কিছু সাইকেল দেখাচ্ছি।
ও আচ্ছা, আপনার এখানে এই শোরুম ছাড়া আবার গোডাউন আছে?
জি জি জি,
আচ্ছা, তাহলে আমরা চলেন গোডাউনে যাই।
ঠিক আছে।
ওকে। হ্যাঁ ফয়সাল ভাই, গোডাউনে দেখতেছি অনেক সাইকেল।
জি ভাই, এটা হচ্ছে আসিফ সাইকেল মার্ট বলে কথা।
হ্যাঁ হ্যাঁ
আর আসিফ সাইকেলে আপনি একটা সাইকেল কিনবেন, সাইকেলটা কি সাইকেল কিনবেন, দামি কত দামি কিনবেন, আপনি যদি যত ভালো সাইকেল চান আসিফ সাইকেলে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আসিফ সাইকেল হচ্ছে বর্তমান আপনার কোনো সাইকেল বাদ নেই, আপনি যেটা নাকি মেঘনা গ্রুপের ভ্যালোস।
আচ্ছা। তা আমি যেটা দেখলাম এতক্ষণে, বুঝছেন ইয়া ফয়সাল ভাই, এতক্ষণ যেটা দেখলাম যে আপনার নর্মাল কোনো সাইকেল আপনার কাছে নাই, মানে একবারে ভোগীযোগী কোনো সাইকেল আসলে নাই।
হুম হ্যাঁ, না না না, আল্লাহর রহমতে আমার কাছে ওই ধরনের কোনো সাইকেল পাবেন না।
মানে ভিডিওটা করতেও ভালো লাগতেছে যে কারণ কি কাস্টমার এসে আমার ভিডিও দেখে যে প্রতারিত হবে এরকম কোনো সুযোগ নাই, এটা গ্যারান্টি হিসেবে দিতে পারবো আমি।
আমি জি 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 ইনশাল্লাহ। এই যে দেখেন ভ্যালোস, হ্যাঁ ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো।
হ্যাঁ
হ্যাঁ, ভ্যালোসের অনেকে বলবেন যে আসিফ সাইকেল থেকে কি পাবেন, ভ্যালোস পাবেন, কোর পাবেন, রক রাইডার পাবেন, মানে সাইকেলের যত ফেমাস সাইকেলগুলোই আসিফ সাইকেলে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই ভিডিওটা আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
কেন রাখবেন? কারণ এই চ্যানেল থেকে আসিফ সাইকেলের ভালো ভালো ভিডিও পাবেন, যেন আপনার নতুন নিত্য নতুন ভিডিওটাই এই চ্যানেলে পেয়ে যাবেন।
হুম হুম,
তে আমি শুরুতে দেখাবো, আজকে বেশি সাইকেল দেখাবো না, অল্প কিছু সাইকেল দেখাবো। রক রাইডার দেখাবো। এটা হচ্ছে rock rider X C four zero three, rock rider X C four zero three.
আচ্ছা,
এটা হচ্ছে এমন একটা সাইকেল যেটা নাকি আপনি সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা
আর এটা হচ্ছে টায়ার হচ্ছে সবচেয়ে দামি টায়ার, ম্যাক্সিস টায়ার।
আচ্ছা আচ্ছা
এটা এমন একটা টায়ার যেটা নাকি মানে আপনার রাইডিংয়ে অনেক মানে ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা রাইডিং করতে বেস্ট। আর টায়ারটা খুবই হালকা এবং সফট।
আচ্ছা
এখানে হচ্ছে নাইন কাটা ক্যাসেট, নাইন কাটা ক্যাসেট।
আচ্ছা,
চেঞ্জারটা হচ্ছে অরিজিনাল এলবিউ, আর সামনে হচ্ছে চেঞ্জারটা হচ্ছে আপনার এলবিউ চেঞ্জার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হলো ট্যাক ক্র্যাঙ্ক। এটা হচ্ছে হলো, হলোটা হলে আপনার রাইডিংয়ের যে মজাটা পাবেন, মানে খুব স্মুথলি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
স্মুথলি হলে আপনি রাইডিং করে যথেষ্ট যথেষ্ট মজা পাবেন। আর ব্রেকে চলে আসি, এটা হচ্ছে ব্রেক হচ্ছে Shimano M T two hundred, original Shimano M T two hundred. আর এটা হচ্ছে আপনার বাল্টাবার হ্যান্ডেল। আর এটার ফ্রকটা হচ্ছে আপনার অনেক ভালো মানের একটি ফ্রক।
আচ্ছা,
এটা হলো আপনার এক্সিটি আপনার ফ্রক। আর এটা হচ্ছে আপনার খুব লাইট রক rider X C four zero three.
হালকা না?
এই সাইকেলটি যে চালাবেন
হুম হুম,
সে বুঝতে পারবেন যে একটা সাইকেল আমি কিনেছি এবং সাইকেলের শখটা আমি রক রাইডারে খুঁজে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রক রাইডার এমন একটা জিনিস, আপনার কোনো রকম পার্টস আপনি কোনো কপি পাবেন না, সব অরিজিনাল।
আচ্ছা,
রক রাইডার আপনি কেন কিনবেন, এটাও তো প্রশ্ন থাকে যে রক রাইডার আমি কেন কিনবো।
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রক রাইডার কোনো কপি ইউজ করে না, রক রাইডার হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল পার্টস।
আচ্ছা
অনেকে শিমানো নিয়ে কথা বলেন, ভাই শিমানোটা কি?
আচ্ছা
শিমানো অরিজিনাল যদি হয় আপনি সাইকেলের এমনিতেই আপনার মানে ফিলিংসে পাবেন, কারণ একটু চালিয়ে মজা পাবেন পার্টস যদি ভালো হয়।
আচ্ছা,
যে রক রাইডার এই কারণে একটু ফেমাস, যে রক রাইডার ফ্রেম, যেমন আমি আপনাকে বলি এই ফ্রেমটা, হ্যাঁ রক রাইডার ফ্রেম কিন্তু ফ্রেম যদি ভালো না হয় আপনি রাইড কখন রাইড করে কখনো মজা পাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
রক রাইডার ফ্রেম এমন একটা ফ্রেম, ক্রাশ করা ফ্রেম, আর কালার অনলি ওয়ান, মানে একটাই হবে ক্রাশ।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা রক রাইডার কিনতে চাচ্ছেন আসিফ সাইকেলে নক দিয়ে রাখেন।
হুম হুম।
আর আমি আর কিছু সাইকেল দেখাবো রক রাইডার। আমার কাছে অনেক রকমের সাইকেল আছে, তো ইনশাল্লাহ দেখতে থাকেন ভিডিওটা।
আচ্ছা। হুম হুম।
ভাই এখন দেখাবো Rock Rider Pro Gen three. এটা হচ্ছে Rock Rider Pro Gen three, সামনে ওয়ান, এটা হচ্ছে পিছনে নাইন।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে শিমানো কিউজ। শিমানো কিউজটা হচ্ছে বর্তমান আপডেট চেঞ্জিং। হ্যাঁ, আর এখানে পাচ্ছেন ব্রেকে পাচ্ছেন শিমানো এমটি টু হান্ড্রেড, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর রক রাইডারের ফ্রেম খুবই জোস একটা ফ্রেম, আপনি এতটা জোস একটা ফ্রেম আপনি কল্পনাবিহীন, খুব জোস একটা ফ্রেম, হ্যাঁ স্মুথ একটা ফ্রেম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে স্মুথ এক দেখা যাচ্ছে।
তে আপনি রক রাইডারের যারা সাইকেল কিনবেন, রক রাইডার যারা ভালো মানের সাইকেল চান, হ্যাঁ যদি সাইকেলের সাথে আপনি কম্পেয়ার করেন তো রক রাইডার একটু আগিয়ে থাকবে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমি রক রাইডারের কথা এই কারণেই বলতেছি, কারণ এটার রিভিউটা মানে খুবই খুবই ভালো রিভিউ রক রাইডার।
আচ্ছা
তে আপনারা যারা সাইকেল চালাই চালান,
আচ্ছা ফয়সাল ভাই, মাঝখানে একটা কথা বলি, সেটা হচ্ছে এর আগে যে রকেটটা দেখালেন ওটার প্রাইস কেমন পড়বে?
জি জি, ও এর আগে প্রাইসটা পড়বে ওইটা চল্লিশ হাজার টাকা পড়বে।
ওইটা পড়বে চল্লিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা। আর এখন যেটা দেখাচ্ছেন এটা মানে আগেরটার প্রাইস হচ্ছে, আগে যেটা দেখাচ্ছেন রক রাইডার ওটা হচ্ছে, ওটা মডেল কত ছিল?
আগে আগে যেটা দেখাইছি, জি জি, ওইটা এক্সি ফোর জিরো থ্রি ছিল।
আচ্ছা, X four zero three
XC four zero three পাবেন আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আর Rock Rider Pro Gen three এটা পাবেন আপনার আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার টাকা।
ওয়া।
এটা হচ্ছে আপনার আপনার চ্যানেল থেকে। আর গিফটের বিষয়টা আমি একটু বলি, ইনশাল্লাহ আমি গিফট পরিপূর্ণ করে দিব যদি ফাইসাল ভাইয়ের চ্যানেল দেখে আসেন, ইনশাল্লাহ আপনার পরিপূর্ণ করে দিব ইনশাল্লাহ, এটা আমি আপনাকে কথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি ভিডিওটা এটা বড় করছি না, কারণ এটা যে একটা শর্ট ভিডিও করছি।
হুম হুম।
আপনার এখানে সাইকেল আছে অনেক, প্রচুর সাইকেল, আপনি যেটা পছন্দ ইনশাল্লাহ এই চ্যানেলে আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ প্রতিটা সাইকেল আপনার ভিডিও করে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর যারা অর্ডার করবেন, অনেকে যারা অর্ডার করবেন দূরে থেকে, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলি যে অবশ্যই ভিডিও কলে আসবেন, ভিডিও কলে না এসে কখনো অর্ডার করবেন না।
আচ্ছা। হুম হুম।
আর এইটার প্রতারিত হলে এটা আমরা দায়বদ্ধ হব না, কারণ আপনি আমার ভিডিও দেখছেন এবং আমাকে ফেস টু ফেস দেখবেন ভিডিও কলে, তারপরে যে সাইকেলটা কিনবেন ওই সাইকেলটাও ভিডিও কলে দেখবেন, তারপরে কনফার্ম করবেন, এর আগে কখনো কনফার্ম করবেন না।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা
কারণ এখন প্রতারক চক্র বের হয়েছে, আপনার ভিডিওতে নাম্বার শো করে ওরা টাকা অনেক সময় হাতে নেয়। তো আপনারা এই জায়গায় সতর্ক থাকবেন। এক হাজার টাকা বুকিং দিবেন আর বাকি টাকা কুরিয়ারে হাতে মাল পাবেন, তারপরে পে করবেন, এর আগে কখনো পে করবেন না।
আচ্ছা।
ঠিক আছে ভাই?
হুম হুম।
তে এই পর্যন্তই আসিফ সাইকেল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শপে ইনশাল্লাহ আসবেন এবং এসে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ।
হুম হুম ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি আসলেই মানে আসলে আমার নিজের থেকেই আমি অনেক মানে আমার ভালো লাগতেছে যে এত ভালো একটা সাইকেল আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারাও আসলে আমার কথা আসলে বিশ্বাস করার দরকার নাই। আমি বলবো যে আপনি আমার যে ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে আমার এই শোরুমের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস সবই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আশা করি সাইকেলটা পেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি যে আপনাদেরকে কি ভিডিও দেখিয়েছি আর কী রকম সাইকেল দেখিয়েছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।